আমি কে, এই প্রশ্নটা যদি আপনি নিজেকে করেন তাহলে উত্তরটা কখন পাবেন জানেন? সত্যিকারের আপনি কে, সে হচ্ছে যখন আপনার আশেপাশে লোকলজ্জার ভয় নাই, নিয়ম কানুন নাই, কোনো আইন নাই, কোনো শৃঙ্খলা নাই, তারপরেও আপনি যখন কোনো একটা কাজ করেন বা করতে চান, তারপরেও আপনি কোনো একটা কাজ করেন বা কোনো একটা কাজ থেকে বিরত থাকেন, সেই যে মরাল একটা অব্লিগেশন বাদ দিয়ে বা সেই মোরাল অব্লিগেশনগুলোই মূলত আপনি, সেই মোরাল অব্লিগেশনগুলোই ডিফাইন করে আপনার আমিত্বকে। যেমন ধরেন জনমানব শূন্য একটা রাস্তায় আপনি গাড়ি ড্রাইভ করে যাচ্ছেন, আপনি একটা পানির বোতল খেয়ে পানিটা যদি জানলা দিয়ে ফেলে দেন, সেইটা যেরকমভাবে আপনাকে ডিফাইন করে, ঠিক সেই রকমভাবে আপনি যদি রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় পানির বোতলটা বাইরে না ফেলে দিয়ে সেটা একটা নির্দিষ্ট স্থানে ফেলার জন্য গাড়ির যে কোনো একটা জায়গায় রেখে দিলেন এবং যখন ডাস্টবিন পেলেন সেখানে ফেলে দিলেন, সেটাও কিন্তু আপনাকে ডিফাইন করে। আপনি ঠিক একা থাকা অবস্থায় কি করেন সেটাও কিন্তু আপনার আমিত্বকে ডিফাইন করে। আপনার হাতে পাওয়ার আছে, আপনি সেটা কোনো খারাপ জায়গায় ব্যবহার করছেন না, সেটাও কিন্তু আপনার আমিত্বকে ডিফাইন করে। আপনি একা আছেন, মোবাইল দেখছেন, এইটা কেউ জানে না আপনি কি দেখছেন কি করছেন, কিন্তু এটার প্রতি যদি আপনার একটা নিয়ন্ত্রণ থাকে সেটাও কিন্তু আপনার আমিত্বকে ডিফাইন করে, আপনার ব্যক্তিত্বকে ডিফাইন করে। কারণ আপনার কাছে কেউ টাকা গচ্ছিত রেখেছে, আপনি চাইলেই কিন্তু এই টাকাটা নিয়ে কেটে পড়তে পারেন, কিন্তু আপনি আপনার ব্যক্তিত্বর কারণে এই টাকাটা কিন্তু নিয়ে নিলেন না, এটাও কিন্তু আপনাকে ডিফাইন করে। আপনাকে কেউ দেখছে না, শুনছে না, কিন্তু আপনার বিবেকের কারণে, আপনার মরাল অব্লিগেশনের কারণে আপনি যেই কাজগুলো করেন বা করেন না, সেইটাও কিন্তু আপনার ব্যক্তিত্বকে ডিফাইন করে। উইলিয়াম গোল্ডেন্সের লর্ড অফ the flies এই বইটিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং এটার প্রতিপাদ্য বিষয় ছিলই কিন্তু আমি যে কথাগুলো বলছি এটা। মূল বিষয়টা কি ছিল জানেন? যে আমরা সোশ্যালে মানে সোশিয়ালাইজেশন করার জন্য কিছু মাস্ক পরে থাকি, বিভিন্ন ধরনের আইন কানুন, সমাজ শৃঙ্খলা এইগুলো মেনটেন করার জন্য কিন্তু আমরা মাস্ক পরে থাকি এবং এই মাস্কের নিচে, এই মুখোশের নিচে আমরা আমাদের আমিত্বটাকে হারিয়ে ফেলি। আমরা অ্যাক্ট করি একরকম, কিন্তু আসলে আমরা কিন্তু সেটা না। একটা সোশিয়াল কন্টেস্টে আসলে আসলে আমার আমিকে চেনা যায়, নিজেকে বোঝা যায়, কারোটা প্রকাশ পায় খুবই ভয়ঙ্করভাবে, কারোটা ঠিক তার অপোজিটভাবে। এটাই তখন আসলে ডিফাইন করে সত্যিকার অর্থে আপনি মানুষ হিসেবে কেমন। আমরা ভালো মানুষ সাজার জন্য বিভিন্ন ধরনের প্রেটেন্ড করি, এটা আসলে দরকার আছে সমাজের জন্য, শৃঙ্খলা বজায় রাখার জন্য। কিন্তু আসলেই যদি আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি কে, নিজেকে যদি জানতে যান, তাহলে সর্বপ্রথম আপনাকে কি কাজটা করতে হবে জানেন? মাঝে মাঝে নিজেকে সময় দেওয়া উচিত, নিজেকে জানা উচিত, আয়নার দিকে তাকিয়ে বলা উচিত আসলে আমি কে, নিজের সম্পর্কে জানা দরকার।
নিজের সাথে নিজে কথা বলা, আয়নার দিকে তাকানো, বিবেকের কাছে প্রশ্ন করা, এই জিনিসটা আসলে ভীষণভাবে জরুরি নিজেকে জানার জন্য। পৃথিবীর সামনে আপনি যাই প্রেটেন্ড করেন না কেন, কিন্তু নিজেকে বাস্তবে নিজের জানাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রশ্নটা মানুষ হিসেবে নিজেকে বেঁচে রাখার জন্য করবেন। দেখেন, শরীরে টক্সিসিটি হলে কিন্তু আমরা এটা বের করে দিতে পারি, ডিটক্স করতে পারি, কিন্তু মনের যে ক্ষোভ বা নিজেকে জানার যে আগ্রহটা, এটা কিভাবে ডিটক্স করব। এটার জন্য নিজেকে মাঝে মাঝে নিজের সময় দেওয়া উচিত। নিজেকে সময় দেওয়া দরকার, নিজেকে প্রশ্ন করা দরকার, নিজের বিবেকের কাছে নিজেকে স্বচ্ছ থাকা দরকার। কারণ আর যাই হোক, মানুষ হিসেবে মৃত্যুর আগে যেন নিজের মৃত্যুটা নিজের বিবেকের কাছে না হয়ে যায়, এই জিনিসটা অনেক জরুরি। এবং আমরা যার কাছে যেই যেই অ্যাক্টিং করি না কেন, নিজের বিবেকের কাছে, নিজের কাছে সবসময় নিজেকে স্বচ্ছ থাকা উচিত। আমি কে, যাতে আমি নিজে জানতে পারি। ধন্যবাদ।